দল কি এনসিপি চাইতে অন্য কিছু যে ওনাকে আলাদা ডাকা হয় নাই কিন্তু এনসিপি কে ডাকা হয়েছে আবার আলাদা করে আমি এরকম প্রচুর তথ্য দেখাতে পারব যখন একজন অভিভাবক খালেদ ভাই আমি আর একটা কথা একটু যোগ করি রাইট একটা পরিবারে আমি এভাবে বলছি একটু সেটা হলো একটা পরিবারের আমি জানি না বাবারা তাদের সব সন্তানকে ইকুয়ালি ভালোবাসেন কিনা সেটা ভিন্ন আলোচনা কিন্তু কোনো বাবা যদি তার সন্তান কোনো সন্তানকে বায়াস দেখান যদি মনে হয় যে এই সন্তানের প্রতি তার কোন ধরনের এক্সট্রা বায়াস আছে মনোযোগ আছে স্নেহ আছে ওটা ওই সংসারে ঝামেলা তৈরি করে ডক্টর ইউনুস স্পষ্টত এটা করছে

ইনুসকে তাদের কথা শুনে যেতেছে আমি দুই নম্বর কথা বলি আপনি নাহিদ ইসলামকে ডাইকা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস কথা বলেন নাই ডক্টর মোহাম্মদ ইউনুস নাহিদ ইসলামরা যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাথে একই কাজ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস মনে করে নাহিদ ইসলামরা তাকে নিযুক্ত করেছে নাহিদ ইসলামদের একদম সরাসরি যে নাহিদ তোমরা এরকম করলে আমরা আমি কিন্তু আর এখানে থাকবো না যেটা এসে নাহিদ ওইভাবেই বলছেন ব্যাপারটা কিন্তু ডক্টর ইউনুসের জানানো না তিন নম্বর হচ্ছে যে আপনি আসিফ মোহাম্মদ সজিব ভূয়াকে বিএনপি কেন রাখলো সেটার মধ্যে বলছেন এটাকে আমি দেখি দেখিয়েছে আসিফ মোহাম্মদ সজিব ভুইয়ের জন্য

সরকার এগুলি কখনো করতে পারলো না আর হচ্ছে এনসিপি দলকে কেন আলাদা করে ডাকা হয়েছে ডক্টর জাহেদ এটা আপনিও জানেন আমিও জানি সম্ভবত মজুভাইও জানে এই সময়ের মধ্যে হয়তো ওদের মাঠের শক্তি নাই হয়তো ওরা ভোটের আসনে অনেক কম পাবে কিন্তু জুলাই আগস্টের বাস্তবতায় হাসনাথ সার্জিস নাহিদ এদেরকে তো আলাদা করে আসিম মাহমুদ সজীব ভাইয়া মাহফুজ এদের তো আলাদা করে ডাকাটার একটা এটাকে বলে না গতি জড়তা আপনি তো সায়েন্স আমার থেকে বেশি বলেন এটা তো একটা গতি জড়তারও ব্যাপার আছে এই হচ্ছে আমার টেক আপনি যদি আরেকটু কন্টিনিউ করেন যে আপনি কেন

যে অনেক সময় দিনের শেষে কোর্ট इवन সংবিধানকে লঙ্ঘন করার মতো রায় দেয় ডকট্রিন অফ নেসেসিটি দেখায় যেমন আমি 13th অ্যামেন্ডমেন্টে যে সংক্ষিপ্ত রায় ছিল সেখানে ডেলিবারেটলি লিখেছেন যে এটা অসংবিধানে কিন্তু পরবর্তী দুটো ওনারা ধর্মের সংখ্যাটা ভুলে গেলেন শুধু নবম বা দশম এরকম কিছু বলেছিলেন বা 10 11 পরবর্তী দুই সংশোধনের 13 হ্যাঁ ত্রয়োদশ সংশোধনের অধীনেই হতে পারে তারপরে যে কথাটা বলেছিলেন দ্যাট ওয়াজ ইম্পর্ট্যান্ট তারা বলেছিলেন যে জনগণের এবং রাষ্ট্রের নিরাপত্তায় সর্বোচ্চ আইন তার মানে আমি যে কথাটা বলতে চাইছি কোন একটা টার্বুলেন্ট টাইমে কোন একটা প্রবলেম্যাটিক পিরিয়ডে আমাদের সবকিছু যে নিয়ম মতো চলবে নট নেসেসারিটি সেনাবাহিনী ফিফথ অগাস্টের সময় থেকে বা পরে যা করেছে আমি নিজেও এটাকে পয়েন্টটা ধরেছি আমি ওভার ক্রিটিক করে সাথে প্রথম যখন সেনা প্রধান বক্তব্য দিয়েছিলেন তিনি বলেছিলেন 18 মাসের মধ্যে সরকারকে নির্বাচন করার জন্য তারা সাহায্য করছেন আমি তখন সেদিনই এটা হলো প্রথম বাংলাদেশের ইন্টারভিউ যেখানে নির্বাচনের একটা টাইমলাইন গুরুত্বপূর্ণ একজন মানুষের কাছ থেকে জানা গেছে সেখানে আমি খুব ক্লিয়ারলি এই কথাটা ধরেছিলাম এবং আমি জাস্ট পয়েন্ট আউট করেছি যে এই ব্যাপারটা এই রকম আমরা এখন আসলে কোন বিশেষ অবস্থা আছে কোন জায়গায় আছি একটা সেনা প্রধান যদি সরকারেরই পাঠ হয় তাহলে তো ওনার শেখ হাসিনার কথা শুনে গুলি চালানো উচিত ছিল সবার উপরে কিন্তু শেখ হাসিনাকে বিক্রয় করেছেন তখনকার সরকারকে শেখ হাসিনার তো উনি সেনা প্রধান ছিলেন। তো তাহলে আমরা এই প্রশ্ন আমি একটু একটু খুবই ডেফিনেস অ্যাডভোকেট টাইপের কথা হচ্ছে তারপরে এই প্রশ্ন আসতে পারে তো উনি তো বিক্রয় করেছেন সরকারের যে যেটা উনি মানতে বাধ্য ছিলেন তো আমি যে কথাটা বলি আসলে বিদ্যমান প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় এই যে একটা ডিফারেন্ট ধরনের খানিকটা ডিফারেন্ট একটা অবস্থান সেনাবাহিনী রাখছে এবং

গোবিন্দনাথ ঠাকুর থেকে আমি একটা উদাহরণ দেই সেটি বা সেটি হচ্ছে যে এরকম যে অধিকার ছাড়িয়া দেয়া অধিকার রাখিবার মতো বিলম্বনা আন নাই সেনাপ্রধান যদি কোটিসেন এটা কিন্তু ঠিক যে 5 তারিখেই উনি আদালতে শেখ হাসিনা বিরুদ্ধে এই আন্দোলন কি হইতো হাইনসাইড আমরা এটা জানি না যদি 20 21 জুলাই থেকে তিনি যদি এই অবস্থান নিতেন কি হইতো আমি এটা জানি না এবং আমি এইটাও জানি আউমলি যদি ফিরে আসে প্রথম যে লোকটা শাস্তি হবে সেই লোকটার নাম হচ্ছে ওয়াকার কিন্তু তারপরে আমি বলি যেটা তো উনি নেন নাই উনি যেটা নেন নাই সেইটার প্রতি এখন উনি এরকম মানে মানে এই স্নিগ্ধটা কেন করতেছেন এখন নির্বাচনের প্রসঙ্গে আমি সরকারের যে ধরনের আচরণ দেখছি আমি মনে করি সরকারের মধ্যে নির্বাচন इवन জুনে হবে তো এই ব্যাপার আমি আসলে আস্থাশীল হতে পারি না আমি আপনাকে একটা ছোট উদাহরণ দেই আমরা অনেকে হয়তো খেয়াল করিনি জাপানের প্রধান উপদেষ্টা যেভাবে ভাষণ মানে বক্তব্য দিয়েছেন বা মঞ্জু হয় তাদের মিটিং এর যে কথা বললেন খেয়াল করুন ধরে ধরে দীর্ঘ সময় তার সাথে আলোচনা করেছেন যে উনি মনে করছেন ডিসেম্বরের মধ্যে উনি আর পাচ্ছেন না আইন শৃঙ্খলা নিয়ে আচ্ছা এটা কি রেজোলেট করছেন কথাটা বলেছিলেন যে এই বছরের মধ্যে নির্বাচন হবে না বলে তিনি মনে করেন কারণ আইন শৃঙ্খলার অবস্থা ভালো না আমি এখানে রাগঢাক ছাড়াই বলছি এনসিপি আসলে ডক্টর ইউনুসের দল কেন আপনি যদি চান আমি সেটা ব্যাখ্যা করতে প্রস্তুত আছি নাহিদ ইসলাম ওটা বলছেন উনিও বলছেন আচ্ছা আপনি জিজ্ঞেস করছেন এবং আমি একমত পার হয়ে গেছে উনি কন্ট্রোল আনতে পারেন না এবং অনেক ক্ষেত্রে আমরা কন্ট্রোল কমছে বলে মনে হয় না মনে করছেন হাতে কি কোন একটা ম্যাজিক বাই উইচ উনি সবকিছুর উপর নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন আরেকটা প্রশ্ন উনি ডিসেম্বরের মধ্যে যদি হবে না বুঝতে পারেন নিরাপত্তাজিত কারণে এখন উনি ডিসেম্বর থেকে জুনের এই আলাপ কেন করছেন আপনি তো চমৎকার বলেন আমি শুনতে থাকি সেই জন্য আপনি আমাকে একটু প্রশ্ন করার সুযোগ আপনি বললেন যে একটু কারণ আমি ভুলে যাবো যদি আপনি আমাকে প্রশ্ন করতে দেন হচ্ছে যে আপনি যেটি বলছেন যে উনি বলতেছেন এটা আসলে খোলাখুলি মানে নাহিদ সাহেবের কথা আর উনার কথা একমত হয়ে যাওয়া মানেই যে উনারা দুজন একদল করা এইটা ঠিক অতি সরলীকরণ আমি মনে করি দুই নাম্বার হচ্ছে যে আপনি যদি দেখেন যে ডিসেম্বরের মধ্যে পার কি ডিসেম্বর অন্য কিছু ঠিক হইতে থাকবে কিনা জুনে এইটা তো উনার একটা প্রি সব দলের প্রতি যে আপনারা এখন আমার উপর আস্থা আনেন আপনারা আমার সাথে বসেন বৈশাখ একটা ডেট ডুটের কথা আমরা একটা চিন্তা করবো কিন্তু আপনারা যখন আমাকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ডিসেম্বরটাতেই চান

বিজেদের শক্তি দিয়ে ঢাকা দক্ষিণ অচল করে রাখা এক দিনের জন্য বাংলাদেশে যা শুরু করছে জনা বিশাক সেগুলি আসলে কিভাবে ইউনূস সাহেব একটা ইলেকশনকালীন সরকার কিভাবে হবে বিএনপি যদি গলি করতে থাকে আজি ডক্টর জহাদ আপনি একটু বলেন মিষ্টার কাছে যথেষ্ট আমি মনে করি যে তথ্য এবং প্রমাণ আছে ভাই যেটা আমি প্রমাণ করতে পারবো যে ডক্টর ইউনূস অন্ততঃ বিএনপির সাথে কোনো রিকনসিলিয়েশন চাইছেন না প্রবলেম gitu ওই জায়গায় خالد ভাই আমার আন্ধা ছড় একটা কথা কয়েকদিন থেকে বলছি বাংলাদেশ এই মুহূর্তে তিনটা শক্তি বিএনপি সরকার এবং সেনাবাহিনী সেনাবাহিনীকে আমি বলছি যে বিতর্কিত হতে পারে এই কারণে যে সেনাবাহিনী তো আলাদা কোনো না টেকনিক্যালি যেটা তো সরকারের পার্ট কিন্তু আমি বলছি আজ কত সময় নেই সেনাবাহিনীকেও পোস্ট ফিস্ট অগাস্ট আমরা একটু আলাদা করে দেখব এই তিনটা শক্তির মধ্যে রিকনসিলিয়েশন লাগবে এখন সমস্যা যেটা হচ্ছে ধরুন বিএনপির যে মুভমেন্ট হলো সেটা প্রেস সচিবের ভাষ্যমতে কারণ তিনি আমাদেরকে জানাতেন আগে একশো সাঁত্রিশটা আমরা এরকম রোড ব্লকেড হয়েছে একশো সাতচল্লিশটা হয়েছে তো বিএনপি তো মাত্র তারপর গেল এবং জানাব ইসরাকের সমর্থকরা আমি এটাকে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখছি সমর্থন বা অসমর্থন করার বিষয়টা বাংলাদেশের পাঁচ দশ জন মিলে রাস্তা ব্লক করার ঘটনা আমরা পাঁচ তারিখের পর থেকে তো দেড়শো দেখে ফেলেছি সরকারের পরিসংখ্যান অনুযায়ী হঠাৎ করে এটায় তার এত খারাপ লেগে উঠলো কেন এবং বিএনপি খেয়াল করুন আমি এনসিপি যে তার দল তার প্রমাণ হিসাবে বলছি বিএনপি নিজে এই ক্রাইসিস এর মুভমেন্টে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চেয়েছিল ফর ফোর ডেজ দেখা করেননি রাদার তিনি জনাব নাহিদ ইসলামকে ডেকে তার এই পদত্যাগ নিয়ে তার মন খারাপ তিনি সেই তথ্য জানা নাহিদ ইসলাম এসে প্রথমে একটা বিদেশি বাংলা বিবিসি বাংলাকে প্রাথমিকভাবে অন রেকর্ড উনি বলেন যে ডক্টর এটা বলেছেন তাহলে খেয়াল করি বিএনপি কে তিনি যদি আস্থায় নিতে চাইতেন ওনাকে বিএনপির সাথে ফাইট করলে হবে না ওনাকে আস্থায় নিতে হবে তারপর বিএনপি গেল বিএনপি যাওয়ার পর উনি জনাব আসিফ মোহাম্মদ সজিব ভুইয়াকে সেই মিটিং এ রাখলেন যার পদত্যাগ চাইছে বিএনপি এবং আপনি খোঁজ নিলেই দেখবেন বা আপনি জানেন আমি নিশ্চিত জনাব আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া অন্য কোন দলের সাথে মিটিং এ ছিলেন না এবং এই মিটিং গুলোতে সাধারণত সিনিয়র বয়সে সিনিয়রের কথা বলছি উপদেষ্টারা থাকেন সো আপনি বিএনপি কে ক্লিয়ার বার্তা দিচ্ছেন এরপর আহ যারা তারেক রহমান তার যে কিছু ধৈর্যচ্যুতি ঘটেছে বলে আমাদের মনে হতেই পারে উনি যে ঢং তার বাইরে গিয়ে কথা বলেছেন তারপর তিনি জাপানে দাঁড়িয়ে যে কথা বলেছেন আমরা এটাকে ভদ্রভাবে অসত্য বলতে পারি অথবা ডিসইনফরমেশন স্প্রেড করছেন বলতে পারি খালেদ ভাই বড়। আমরা এভাবে বলতে পারি ডিসেম্বরে নির্বাচন হতে পারবে না এই আলাপ করছে এনসিপি আর কেউ না নট সিঙ্গেল পার্টি বললেন একটা দল চায় না হয়তো ইম্পারেটিভ করে কিন্তু আমরা প্রচুর নিউজ দেখি বিএনপির সাথে থাকা জোট বাম জোট যারা আছে মঞ্জু ভাই নিজে তার দলের অবস্থানে কথা বললেন উনি তো আসলে বিএনপির সাথে একটা ফাইটে নেমে গেছেন আমরা দেখতে পাচ্ছি আর আমি এটাও বলতে চাই যদি বিএনপির দিক থেকে কোনো ধরনের কোনো সমস্যা হয় বা আর কারোর দিক থেকে সরকারকে এই ক্ষেত্রে পদক্ষেপ নিতে হবে তাকে অভিভাবকের মততার সাথে বসতে হবে এবং তাকে কনফিডেন্স নিতে হবে আমি তো একদম বাইরে থেকে আমি ভেতরে কিছু না জেনেই বলছি বাইরে থেকে এই তো দেখছি এখানে ফাইট হচ্ছে এবং তিনি এমন একটা দলকে প্রিভিলেজ দিচ্ছেন যারা নাহিদ ইসলামকে ডেকে বললেন আমি আপনাকে আলাদার একটা প্রশ্ন করি আপনাকে একটা প্রশ্ন মাঝে মাঝে করা দরকার প্রথম দিন যখন বিএনপি জামায়াত ইসলামী বসলো উনি যখন ডাকলেন বিএনপি বা জামায়াত ইসলামী নিবন্ধিত না হলে বাংলাদেশের আওয়ামী লীগের অ্যাবসেন্সে সংখ্যার দিক থেকে আলাদা ডাক পেয়েছে কেন পরের দিন দুটো গ্রুপে বাকি দলগুলোকে মঞ্জু ভাই দল একটা গ্রুপে ছিলেন মঞ্জু ভাই কেউ আমি জিজ্ঞেস করি তার দল মাঠে থেকে যা যা করেছে ওভার দ্য ইয়ার্স